দেখতে দেখতে দুই হাজার বাইশ চলে যাচ্ছে, তাহলে সুপারস্টার Shakib Khan দুই হাজার বাইশ সালে আর কোনো সিনেমাতে কাজ করবে না? প্রত্যেক সাকিবিয়ানদের একটি প্রশ্ন। দুই হাজার বাইশ সাল যখন শুরু হয়েছিল, সুপারস্টার Shakib Khan ভক্তদের জানান দিয়েছিল এই বছরে সুপারস্টার Shakib Khan বড় ধরনের ধামাকা ভক্তদেরকে দিবে এবং এই বছরে শাকিব খানের উপর ভরসা রেখে হল মালিকরা সামনের দিকে এগিয়ে যেতে পারবে। কিন্তু ফলশ্রুতিতে কি দেখতে পেয়েছি? সুপারস্টার শাকিব খানের একটি সিনেমা ব্যতীত আর কোনো সিনেমাতে কাজ করেনি। এছাড়াও খণ্ড বিশেষ কয়েকটি সিনেমাতে কাজ করলেও প্রত্যেকটির কাজ মোটামুটি কমপ্লিট এখনো হয়নি। এছাড়াও বলতে চাই, এই বছরে যতগুলো সিনেমাতে Shakib Khan অভিনয় করেছিল প্রত্যেকটা সিনেমাই কিন্তু তার কেরিয়ারকে একটি অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারত, কিন্তু ফলশ্রুতিতে তার কেরিয়ারটা কেন নিচের দিকে চলে আসছে? তার একটি কারণ, সঠিক সময় শাকিব খানের সিনেমার প্রমোশন করতে পারেনি, সঠিক সময় সিনেমা মুক্তি দিতে পারেনি, সঠিক সময় শুটিং করতে পারেনি। এটির জন্য দায়ী কে? অনেকেই বলছেন বাংলা চলচ্চিত্রে সবচেয়ে বড় নির্ভরযোগ্য নায়ক হওয়া সত্ত্বেও তিনি কেন এত বড় ভুলটি করে যাবেন? দিনের পর দিন এভাবে যদি Shakib Khan চলতে চায় তাহলে তার কেরিয়ারটা আর উপরের দিকে উঠবে না এবং তার কেরিয়ারটা সামনের দিকে এগিয়ে নেওয়াটা তার জন্য খুব কষ্টকর হবে। এত এত নিরাশার মধ্যে একজন সাকিবিয়ান আমাদেরকে জানিয়েছে দুই হাজার বাইশ গিয়েছে, তাতে কি হয়েছে, দুই হাজার তেইশ সালে শাকিব খানের কামাল আপনাদেরকে দেখাবে। অন্যদিকে এই কথাটিও তিনি বলেছেন, Shakib Khan দুই হাজার তেইশ সালে যেসব সিনেমা নিয়ে আসতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে আর কোনো নায়ক এত বিগ বাজেটের সিনেমা নিয়ে হাজির হতে পারবে না। দুই হাজার তেইশ সাল Shakib Khan ইন্ডাস্ট্রিতে দিয়ে যাবে একটি টর্নেডো। এই টর্নেডো আগামী পঞ্চাশ বছরের ভিতর কেউ রেকর্ডটি ব্রেক করতে পারবে না। তো বন্ধুরা, দুই হাজার বাইশ সালে Shakib Khan যে বোমাটি ফাটানোর কথা ছিল সে বোমাটি ফাটতে যাচ্ছে আগামী বছর দুই হাজার তেইশ সালে। এই বিষয়টিকে আপনারা কেমন করে দেখছেন? যদি আমার এই কথার সাথে একমত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর এমনিভাবে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সর্বশেষ খবরটি পেতে হলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সে পর্যন্ত আমি VE Liton Ahmed বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।